সালমান শাহ একটা ইন্ডাস্ট্রি। সালমান শাহ এমন একজন উম ক্ষণজন্মা অভিনেতা, ওনার মনে হয় যে যুগ, যুগ উনি মা- দর্শক হৃদয়ে থাকবে। তো আমিও খুব ছোট ছিলাম যখন সে মারা গেছে। আমার একটা স্মৃতিচারণ আমি যদি করতে হয়, আমি একটা স্মৃতিচারণ করতে চাই। আ অত্যন্ত আ প্রিয় একজন অ- অভিনেতা ছিল, শিল্পী ছিল। আম- কি বলবো যে তার মৃত্যুতে আমিও ভেঙে পড়েছিলাম। আমি স্মৃতিচারণ করতে চাই সালমান শাহকে নিয়ে। আমি তখন খুবই ছোট, স্কুলে পড়ি। তো উম- আমি যখন আ শুনেছি যে সে সুইসাইড করেছে, তখন আমি স্কুলে ছিলাম। আমার মনে আছে একটা মাঠ ছিল, ওটার মধ্যে আমি মানে আমাকে মানে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। মানে আমাকে পানি-টানি দিয়ে আমার হুশ ফেরত এসেছে এবং অনেকে সেই সময় সুইসাইড করেছে। আসলে সালমান শাহর জনপ্রিয়তাটা কেউ মনে হয় হার মানাতে পারবে না। আমার যেটা ম-
সালমান শাহর মৃত্যু রহস্যটা যেন থেকে গিয়েছে, ভক্তরা এখনো বিচার পাচ্ছে না।
একটি হত্যা যদি হতো এতদিনে কিন্তু এটা উদ্ঘাটন হতো। যেহেতু এটা সুইসাইড এবং আমি ব্যক্তিগতভাবে খুব উম- খুবই সুসম্পর্ক আমার সালমান শাহর ওয়াইফের সাথে এবং আমাদের আ স্বনামধন্য যে চিত্রনায়িকা শাবনূর, আমার পার্সোনালি অনেকই ভালো রিলেশন, দুজনের সাথেই আমার ভালো রিলেশন। তো উম- তাদের বক্তব্য অনুযায়ী যেটা আমি বুঝি যে সালমান শাহ নাকি এটা তাদের বক্তব্য। আম- তো তাদের মতামত অনুযায়ী আমি যেটা বলি যে বুঝি যে সে নাকি খুব অভিমানী ছিল এবং ইমোশনাল একটা ছেলে ছিল। তো পৃথিবীতে উম- দেখা যায় যে ইতিহাস ঘাটলে যারা ইমোশনাল, অল্পতে যারা উম- ভেঙে পড়ে, যাদের মনটা অনেক নরম প্রকৃতির, নিজের প্রতি যা- যাদের নিজের কনফিডেন্স নাই, তারা কিন্তু উম- নিজের সাথে যুদ্ধ করতে, করতে একসময় নিজেকেই শেষ করে দেয়। তো সালমান শাহ আসলে একটা নক্ষত্র ছিল। উম- তার যে ওজন ছিল কিংবা সে যে পরিমাণের বড় মাপের আর্টিস্ট ছিল, আসলে সালমান শাহই সালমান শাহকে চিনতে পারি নাই। যেমন আমি পলি, আমিও বলব যে আমি পলি আমি আমাকে চিনতে পারি নাই। যখন আমি এখন মুভিগুলি দেখি তখন আমার মনে হয় যে আমি এত কিউট একটা মেয়ে ছিলাম, এত সুন্দর একটা মেয়ে ছিলাম, এত প্রেজেন্টেবল। কিন্তু আমি যদি হয়তোবা আমাকে তখন চিনতে পারতাম, হয়তোবা আমার আরো অনেক ছবি থাকতো। ঠিক তেমনি আমি সালমান শাহর বেলায়ও বলব, সালমান শাহর ব্যাড লাক যে তার পাশে যারা ছিল, তার যা- যারা তার আ বা পাশে যে আ তার ওয়াইফ ছিল কিংবা তার বন্ধুরা ছিল, তারা তাকে চাপই দিয়েছে, মেন্টালি চাপ দিয়েছে, হয়তোবা আরো আদার্স, কিন্তু তার বন্ধু কেউ ছিল না। সালমান শাহর যদি দুই থেকে তিন টা অরিজিনাল আ বাই হার্ট বন্ধু থাকতো, আমার মনে হয় আজকের সালমান শাহ মারা যেত না। সালমান শাহকে বোঝার মতো কেউ ছিল না, যার জন্য সালমান শাহর এই অকাল মৃত্যু। অকাল মৃত্যুতে আমরা হারিয়েছি বাংলা চলচ্চিত্রের একজন উজ্জ্বল নক্ষত্র। চলচ্চিত্র শিল্পী সমিতি তাদের আপ্রাণ চেষ্টায় প্রয়াত যারা শিল্পীরা বিগত দিনে যারা মারা গেছেন, যাদের অভিনয় দেখে আমরা উৎসাহিত হয়ে চলচ্চিত্রে অভিনয়ের আত্মপ্রকাশ করেছি, তাদের স্মরণে একটি মিলাদ মাহফিল স্মরণ সভা আয়োজন করা হয়েছে। আমাদের এই এখন বর্তমানে চলচ্চিত্রে যারা কার্যনির্বাহী সদস্য পদে আছেন এবং বিভিন্ন পদে আছেন, তাদের অক্লান্ত পরিশ্রমের ফল শ্রুতিতে একটা সুন্দর প্রোগ্রাম আপনারাই দেখছেন। এখানে দোয়া মাহফিলের সাকসেস প্রোগ্রাম হয়েছে। অত্যন্ত খুশি আমরা, আমাদের কষ্টটা সার্থক।